পাঁচশো আটত্রিশতম শ্রীমৎ গদাধর মহোদয়ের আবির্ভাব উপলক্ষে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, আজকের এই অনুষ্ঠানের শ্রদ্ধেয় ইসকন নেতৃবৃন্দ, মঞ্চে উপস্থিত দক্ষিণ জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনতা জনাব মফিজুল আহমদ, মহানগর আওয়ামী লীগের যুবলীগের সিনিয়র সহসভাপতি জনাব দেবাশিস পাল দেবু, এখানে উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, সাধনপুর ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান জনাব কে এম সালাউদ্দিন, এখানে উপস্থিত লায়ন শেখর দত্ত, এখানে উপস্থিত মহিলা মেম্বার দীপ্তি রায় দীপ্তি দত্ত, এখানে উপস্থিত আছেন মেম্বার জনাব দেলোয়ার হোসেন এবং উপস্থিত মা বোনরা এবং কাকা কাকিদের সবাইকে আমার আদাব সালাম নমস্কার জানাচ্ছি। আজকের এখানে এই ধরনের অনুষ্ঠানে বক্তব্য দিতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি এবং আজকের এই সমাবেশ এটা প্রতিনিয়ত হয়, এবছর একটু বড় আকার হচ্ছে। আমরা যখন প্রাইমারি স্কুলে পড়তাম তখন থেকেই এখানে আপনার মানে সূর্য খেলা হতো, এখানে সকাল থেকে আমরা সারাদিন থাকতাম। তো আমি যখন দুই হাজার আটেই এখানে এই যে পাশের যে রাস্তাটা আছে, এই রাস্তাটা তৎকালীন এমপি মহোদয়ের পরামর্শে এবং জননেত্রী শেখ হাসিনার সরকারের আমলেই এই রাস্তাটা প্রথম কার্পেটিং করা হয়। এই রাস্তাটার নাম আছে, এই রাস্তাটার নাম হচ্ছে বীর মুক্তিযোদ্ধা জনাব মোখতার আহমদ সড়ক। এই সড়কটা একটু নামটা আপনারা কী করবেন একটু ইয়ে করে ওটাও যাতে একটু দেখা যায়, যেমন এটা ডাক্তার ডাক্তারখানা সড়ক আছে। তো এই এলাকায় উন্নয়ন কাজে সম্পৃক্ত হওয়ার জন্য আমি ইসকনকে ধন্যবাদ জানাচ্ছি এলাকাবাসীর পক্ষ থেকে। আর আমি আমার এলাকা সম্পৃক্ত এলাকা, আমার বাপ দাদা এবং কি এখানে জন্ম নিয়েছে স্বামী উদ্যান পুরী মহারাজ, এখানে অধ্যক্ষ যোগেশচন্দ্র, অধ্যক্ষ আসাবুদ্দিন সহ এখানে এই মহৎ ব্যক্তিরা জন্ম নিয়েছেন এই এলাকায়। তাই আমি এই এলাকায় সম্পৃক্ত এলাকা, এলাকার সৌহার্দ্য এলাকা, এই এলাকায় আমরা সবাই মিলে সহিংসামুক্ত, সন্ত্রাসমুক্ত এবং অসাম্প্রদায়িক রাখবো এই বক্তব্যকেই আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, ধন্যবাদ।